যা হইতেছে, যাও যাও দিক যাও, নিয়ে যাও মোবাইল নিয়ে যাও।
বড় মাকে ভিডিও করে নিতে বলেছি,
আঙ্গুল ছড়া,
কিভাবে আমি ভিডিও করবো বুঝতেছি না। আমি কি করি ভাইয়া, কি ভিডিও করি?
এই যে মোবাইল করো, এই করো, এটা করো,
যে আমাদের বড় মুরগি, আমাদের কয়টা বড় মুরগি আছে আব্বু?
পনেরোটা
পনেরোটা আমাদের মুরগি আছে।
এটা করো, এটা করো, সাদাটা করো, এটা ভিডিও করো,
হ্যাঁ কি
মোরগটা মোরগটা হাত সরাও, ক্যামেরা সামনে হাত সরাও, এই যে এটা করো, এটা করো,
ওই যে মোর, এই রে সর সর মুরগি দে ইয়ে করতেছি।
ওইটা করো, এটা করো, আস্তে আস্তে।
আমাদের মুরগি, হাই বলো মুরগি।
হাই বলো, রোশনি চিনি মুরগি
খারা সব
দাও।
ওই যে
এটা কি করবে আব্বানি? ঘাস খায়?
এই যে আমাদের মুরগি, আমি রানতে হয়ে গিয়েছি। এখন আমাকে ভিডিও করে দিতে হবে আব্বুকে। এখন মুরগিকে আমি অনেকক্ষণ ফিগার করেছি।
ক্যামেরা সোজা করে ধরো। আয় আয় আয়, ধরো এটা রে।
ওই যে মুরগি দুইটা ঘরে যাচ্ছিল, তিন পাঁচটায় আছে মুরগি। মুরগিটা আবার বার করতে হবে।
আয় করে করে কি
হাই মুরগিটা বলো হাই।
মুরগি কি করছে তোমার? দৌড়টা মারবো।
কালো দুইটা আমাদের, একটা কালো গেছে গো।
দেখেন গাইস, আমাদের একটা লাল টকটকা মুরগি আছে, লাল টকটকা। এখন একটা আমাদের সিঁড়িতে আসছে, এখান থেকে ওকে হার করতে হবে। যা দেখেন আমাদের কতগুলো মুরগি। এটা চাইলে এটা টাইগার মুরগি, বুঝছেন? এটার নাম হলো টাইগার মুরগি, টাইগার মুরগি, টাইগার মুরগি। এটা টাইগার মুরগি, টাইগার মুরগি। ভাইয়ের কাছে আসো, ভাইয়া তোমাকে আদর করবে, আসো। আমাদের গুড মর্নিং, বিদা করি বিদা। Excited, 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 excited মুরগি করে ছবি করে দিচ্ছি। হাই আমাদের মুরগি, আমাদের রথ, আমাদের রথ, আমাদের রথ, আমাদের রথ, আমাদের রথ। তালা মেরে থুয়ে দিয়েছি আমাদের রথ, আমাদের রথ। আই কাছে মিলে আই মাছে মিলে, আজ কাছে মিলে, আজ কাছে মিলে, আজ কাছে মিলে, আজ কাছে মিলে। হাই গাইস, দেখেন ভিডিও করতে থাকি আমরা। দেখেন দেখেন গাইস, গাইস মুরগিদেরকে এখন দেখাই। ক্যামেরা সেট করেন আপনারা, camera set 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 set. Hello guys, আমাদের সবাইকে বিল। আমি এখন একটু মোবাইল ধরতে পারছি না, এভাবে মোবাইল ধরে নিতে হবে। হ্যালো গাইস, আমাদের মুরগি দেখতে চান? হ্যালো গাইস, আপনাদের মুরগি, আপনারা মুরগি চাইতে চাইলে এক হাজার ডলার নিতে হবে। এক হাজার ডলার নিয়ে এই মুরগিটা কিনতে হবে। এই ডলার নিয়ে এইটা কিনতে হবে। এই যে আমাদের বড় মুরগিটা।
ক্যামেরা সরাও, হাত সরাও, হাত নাই বলবো ক্যামেরার ভিতরে।
না, আমি এই সে তো
এই যে মুরগি।
আমাদের মুরগি
ওদিকে অনেকগুলো আছে,
এইখানে, এই আমার বড় মুরগি, বড় মুরগিটা কালো মুরগি, বড় মুরগি হইলো বিশটা পটে।
এত বড় মুরগি।
ওই যে লাল টকটকে মুরগিটা
এই যে আরেকটা মুরগি, এই যে এনে।
তখন
আব্বু ফোন দিছে,
খেলাই যাচ্ছে, খেলাই যাচ্ছে, যাচ্ছে।
কেটটা দেবো না, খেলা যাচ্ছ না।